দাদা, কি বলবেন আজকে যে প্রশাসনিক বৈঠক হচ্ছিল, মানে কিভাবে কি সাজানো হচ্ছে না হচ্ছে বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
পয়লা মার্চ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এখানে আসবেন, সেই জন্য আমাদের গর্বের বুকটা ফুলে যাচ্ছে আজ। এবং গোটা বিশ্বের মধ্যে রাষ্ট্রীয় জননেতা যিনি আখ্যা পেয়েছেন, গোটা পৃথিবীর মধ্যে তিনি এক নম্বরে রাষ্ট্রীয় নেতা, তিনি এখানে আসছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ভারতবর্ষের আজকে অর্থনৈতিক অবস্থা অনুযায়ী আজকে চতুর্থ স্থানে, ইতিমধ্যে তৃতীয় স্থানে আমরা পদার্পণ করব। সেই জন্যে আমাদের গোটা ভারতবর্ষের যিনি আমাদের সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এখানে আসছেন। এবং আমরা অনেকে দেখিনি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আরামবাগ এসেছেন। বহুদিন অনেক আগে আমাদের যখন ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিল তিনি একবার এসেছিলেন, আমরা শুনেছি।
এবং রাহুল রাজীব গান্ধী এসেছিলেন একবার,
রাজীব গান্ধী আমরা দেখিনি, রাজীব গান্ধী কবে এসেছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধীকে আমরা দেখেছি তিনি এসেছিলেন।
হ্যাঁ,
সেই জন্যে তারপরেই আজকে আমাদের কয়েক দশক বাদ আজকে আসছেন আমাদের প্রধানমন্ত্রী।
কয়েক দশক বাদ।
সেই জন্যই আমাদের কাছে একটা বিশাল গর্ব। আমরা আশা করছি যে ওই দিন, মানে আমরা ভেবেছিলাম যে এক লাখের বেশি হবে, এখন দেখছি যে দু লাখ ছাড়িয়ে যাচ্ছে।
হুম
সেই জন্যে আজকে যে পরিকল্পনা স্টেজ আমরা যেদিকে করা হয়েছিল সেদিকে স্টেজ আবার ঘোরানো হচ্ছে।
হুম আচ্ছা
তা সেটা মানুষের যে তাদের যে আবেগ, যে উৎসাহ, উৎসাহ আবেগ দেখেই কিন্তু আবার পরিকল্পনা নতুন করে নিতে হচ্ছে, যাতে করে কোনো রকম কোনো অশান্তি না হয়। এই হচ্ছে বিষয়।
আচ্ছা বিষয়। আর একটা বিষয় যেটি জানতে পারলাম যে প্রধানমন্ত্রীর সঙ্গে আর কোন কোন ব্যক্তি আসছে? মিঠুন চক্রবর্তী আসবেন?
প্রধানমন্ত্রীর সঙ্গে মিঠুন চক্রবর্তী আসতে পারে, প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসতে পারে, এবং আমাদের পশ্চিমবঙ্গের আমাদের সর্বভারতীয় সভাপতি, এই পশ্চিমবঙ্গ সভাপতি, রাজ্য সভাপতি তিনি আসতে পারেন।
হুম।
এমনকি আমার মনে হচ্ছে যেটা, যে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তিনিও আসতে পারেন, আমাদের কাছে খবর আছে।
আরামবাগের জন্য কি আশা করছেন প্রধানমন্ত্রীর কাছে?
আরামবাগে তো আমাদের অনেক কিছু প্রত্যাশা আছে, হচ্ছে আস্তে আস্তে। এই যে মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি তো কিছুই বললেন না, কিছুই করলেন না। সেই জন্যে আমাদের কাছে অনেক আশা আছে যে আরামবাগকে সাজিয়ে দেওয়ার জন্যে আগামী দিনে এখানে ভাবাদিঘি রেল চালু হয়ে যাবে এবং ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকারী হবে এবং অনেক বহু আছে।
হুম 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 কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান তো মুখ্যমন্ত্রী বলে গেছেন যে উনি নাকি করেছেন, যেটা বিজেপি করে না।
ঘাটাল মাস্টার প্ল্যান উনি যে করেছেন, আমি এখন তো দেখতে পাচ্ছি যে কিছুই নেই।
হুম হুম
কারণ ঘাটাল মাস্টার প্ল্যানে কই আরামবাগের সাব ডিভিশন কই?
হুম
ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে আরামবাগ সাব ডিভিশন যুক্ত নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমরা চাইছি যে ঘাটাল মাস্টার প্ল্যান যখন হবে পুরোপুরি হোক, আরামবাগ সাব ডিভিশন তার সঙ্গে যুক্ত হোক, তবেই মাস্টার প্ল্যান।
বিষ্ণুপুর তারকেশ্বর রেলওয়ে যেটা, বিষ্ণুপুর তারকেশ্বর রেলওয়েটা কি আশা করছেন?
বিধানপুর তারকেশ্বর রেল হয়েছে, আমরা তো আমি বিধানসভায় বলেও ছিলাম, চিঠিও দিয়েছি, ভাবাদিঘির সমাধান হবে এবং ভাবাদিঘির সমাধান হয়েও গেছে।
ভাবাদিঘি যেটা জট, হুম হুম
শুধু রাজ্য সরকার বলে দেবে যে জমি অধিগ্রহণ, রাজ্য সরকার জমি অধিগ্রহণের ব্যাপারে বললেই রেল চালু হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। কাজ তো শুরু হয়ে গেছে, কাজ তো হচ্ছে। আপনার ভাবাদিঘির উভয় দিকেই কাজ হচ্ছে, শুধু রাজ্য সরকার যেটুকু আটকে রেখেছে ভাবাদিঘি, ভাবাদিঘি উনি বলে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে যেটা হওয়ার কথা হচ্ছে মোরগ্রাম থেকে, ওই বিষয়ে কী বলবেন?
ন্যাশনাল হাইওয়ে হবে, ও তো আমাদের এই যে এত এত যে রাস্তা, ন্যাশনাল হাইওয়ে, এত বড় যে চড়া চড়া রাস্তা, এ একমাত্র প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা ছাড়া হয় না, এবং সবই হচ্ছে কেন্দ্রের টাকা।
ওটা কি এই মঞ্চ থেকে উদ্বোধন হবেন? হ্যাঁ,
এবং অটল বিহারী বাজপেয়ী শুরু করে গেছিলেন এবং সেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিভিন্ন জায়গায় হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বনাথ কারক, আমি বিধায়ক গোঘাটের।
ধন্যবাদ।